যার উপকার করবেন সে আপনাকে মারবেই মারবে। যার ইজ্জত হেফাজত করবেন সে আপনার ইজ্জত নিয়ে টানাটানি করবেই। যাকে গর্ত থেকে তুলেছেন সে আপনাকে ল্যাং মেরে গর্তে ফেলবেই, মেজরিটি পার্সন। যাকে আপনি ক্ষুধার্ত অবস্থায় খাবার দিয়েছেন সে আপনার প্লেট ধরে টান মারার চেষ্টা করবে। যাকে আপনি থাকার জন্য একটা ঘর দিয়েছেন সে আপনাকে ঘর থেকে বের করে দেওয়ার চেষ্টা করবে। এই কথাগুলা জেনে মেনেই মানুষের উপকার করবেন। কেন করবেন? আপনি thank Yuta ওই বান্দার থেকে না নিয়ে বান্দার স্রষ্টা থেকে নেওয়ার চেষ্টা করেন। আপনি বলবেন, আমি আমার ভাইয়ের উপকার করিনি, আল্লাহ তোমার বান্দার উপকার করেছি। সুবহানাল্লাহ। আমি আমার স্ত্রীর উপকার করিনি, স্বামীর উপকার করিনি, সেবা করিনি, আমি তোমার বান্দার সেবা করেছি। আমি আমার মা বাবাকে দিই নাই, আমি আল্লাহ তোমার বান্দাকে দিয়েছি। তখন ওই বান্দার রব নিজের দায়িত্ব আপনাকে আরো দেওয়া শুরু করে দিবে। তো Business টা করবো কার সাথে?